কোন শালার পুতে এখন আবার ফোন দিছে? আব্বা পুলিশ আয় না, মোবাইলের রিংটন আমার।
কিটন
রিংটন।
শালার এক থাপড়া শালার দাঁত তোলা।
এই টাকা কইতে আনছস?
ক
কইতে ডাকাতি করছস, কইতে চুরি করছস, কার মাথায় বাড়ি দিছস?
টাকা এডি বাইর করছি।
কাম কাজ যদি না করস এই তাজেল মার্কা চেহারাটা আমার সামনে লিয়ে আরাবি না। যা।
আব্বা আমার মনে হয় কি জ্যোৎস্নার জামাই এই টাকা ডাকাতি করে আনছে, নাহলে কারো মাথায় বাড়ি দিয়ে আনছে আব্বা। নাহলে জ্যোৎস্নার জামাই এত টাকা পাইব কই? হ্যাঁ, শালার পুতে ফকিন্নির বাচ্চা এত টাকা কই থেকে?
মাইয়া বিয়া দিছি কি তোর চেহারা দেওয়ানোর লেগা? হ্যাঁ, চেহারা আনন্দের কে কেটে খালি দেখতে থাকুম, তোর লেখ লাইতে মাজা ভেঙ্গা ভালাম শালার।
আব্বা কি হইছে আব্বা? কি উমা, এত টাকা কই থেকে এলো আব্বা?
ওই যে দেখ কে কি
সালাম দিছি।
শালার 100 দিন না তোরে কইছি এমনি সালাম দিবি না আমারে। এ কই তারা, এ ফুল টুল লিয়ে আয়, ফুলের মালা মোলা লিয়ে আয়, বিশ্ববিখ্যাত ব্যক্তি আসছে, বনাঢ্য ব্যক্তি সৈয়দ আশরাফুল হক। এই শালার পুত, তোর এই বাড়িতে কে লেগে রাখছি? হ্যাঁ, কে লেগে রাখছি তোরে? মাইয়া বিয়া দিছি কি তোর চেহারা দেওয়ানোর লেগা? হ্যাঁ, চেহারা আনন্দের কে কেটে খালি দেখতে থাকুম, তোর লেখ লাইতে মাজা ভেঙ্গা ভালাম শালার পুত। কাম কাজ করতে পারো না কিছু? হ্যাঁ, সারাদিন খালি ড্যাং ড্যাং করে ঘুরো। এটা কি? কি এটা?
এই ব্যাগটা একটু রাখেন, আমি রুমের থেকে আইতেছি।
কি করুম আমি রাখুম?
ব্যাগটা একটু রাখেন।
হ্যাঁ,
আচ্ছা এনে
শালার পুত সাহসটা কত বড়, চিন্তা করছো? আমার গায়ে ব্যাগটা একটু রাখেন, আমি ব্যাগ রাখুম? দেখ শালার পুত, যা তোর ব্যাগ বুক লিয়া বাইলা। কাম কাজ যদি না করস এই তাজেল মার্কা চেহারাটা আমার সামনে লিয়া রাবি না। যা শালার পুত, খায়া লইয়া কাম নাই। শালার তো ড্যাং ড্যাং করতে করতে আর 100 দিন কইছি আমার কোনো সময় এমনি সালাম দিবি না, শালার তো সালাম দেওয়া এটা একটা সালামের নমুনা হইলো। বান্দির ব্যাগের মধ্যে কি ব্যাগটা বারবার লাগলো। শালার মধ্যে কি আবার ইটা বালু ভরে লইল নি। ও তো দেখি আবার ওই যে রাত করে হিরোইন চিরা ইটা চুরি করে করে না বিক্রি করে। শালার মধ্যে কি ব্যবসা ধরলো নি আবার।
এ কই রে তোরা? হায় আল্লাহ, আমার তো মাথা নষ্ট। কি দেখলাম এটা?
আব্বা কি
হায় হায়,
হইছে আব্বা? কি উবা, এত টাকা কই থেকে এলো আব্বা?
ওই যে দেখ।
হ্যাঁ আব্বা, তুমি কি টাকা চুরি টুরি করছো না ডাকাতি করছো?
আবার তুমি কি লটারি পাইছো? আব্বা এগুলো তো অরিজিনাল টাকা।
এই টাকা কার আব্বা?
ধরিস না,
আরে ধরবো না, টাকা কার?
সকালবেলা ওই যে জামাই আছে একটু আগে আয়া ব্যাগ সহ আমার কয় কি আব্বা ব্যাগটা একটু রাখেন, আমি রুমে থাইতাছি।
জ্যোৎস্নার জামাই?
হ হ হ,
আব্বা আমার মনে হয় কি জ্যোৎস্নার জামাই এই টাকা ডাকাতি করে আনছে, নাহলে কারো মাথায় বাড়ি দিয়ে আনছে আব্বা। নাহলে জ্যোৎস্নার জামাই এত টাকা পাইব কই? হ্যাঁ শালার পুতে ফকিন্নির বাচ্চা এত টাকা কোত্থেকে লইছে?
আল্লাহ জানে বাড়ি ঘরে নি পুলিশ পালিশ আয় বলে রে।
এ তোর জামাই এটা করতে আনছে,
তোরাও যাই না আমিও চাই না, কেমনে কইতাম আমি?
বালটাও তো পারো না, জামাই এটা ধমকও দিতে পারো না। আব্বা এই সমস্ত বাড়ি কিনলে লেগে রাখছো, বাইর করে দাও না কেন?
শালার পুতলে ওখানে বাইর করতে হইব, কিন্তু এই টাকাটা করুম কি? আমার তো এটি মাথা ঘুরতেছে। আয় হারি
পুলিশ আছে আব্বা, ওই এক কাম করে ডাস্টবিনে নিয়ে ফেলাই দি।
বাড়ি ঘরে পুলিশ নিয়ে হয়, আমার তো কলিজা কাঁপতাছে আমার।
পুলিশ আইলে কইব তুমি কালো টাকার ব্যবসা করো আব্বা।
ঠিক না,
নিশ্চয়ই আব্বা জ্যোৎস্নার জামাই তোমার ক্ষতি করার লিগে এই টাকা নিয়ে আনছে, নাহলে এত টাকা লিয়া কেমনে আমগো বাড়ির ভিতরে ঢুকলো আব্বা?
আমার মনে চোরাকার বাড়ি করে, আর নাইলে কোনো বড় ডাকাত গ্রুপের লগে সম্পর্ক আছে।
এইটা ওই লইতে পারে ডাকাত গ্রুপের লোকের সম্পর্ক, ও তো ফকিন্নি দেয়া যায় কিরকম। ও
আব্বা আব্বা কোন শালার পুতে এখন আবার ফোন দিছে। আব্বা পুলিশ আয় না, মোবাইলের রিংটোন আমার
কিটন
রিংটোন।
শালার এক থাপড়া শালার দাঁত তোলা।
ভয় পেয়ে গেছিলাম, মনে করছি পুলিশ আয়া পড়ছে। উমা উমা, বন্ধ কর, বন্ধ কর তোর এই রিংটোন। এই রিংটোন চেঞ্জ করবি নাহলে মোবাইল ভেঙে গেলাম।
মোবাইলটা নিয়ে পাটার ভিতরে রাখা পুতা দেয় ছেচ্চা ঘুরা ঘুরে হালাবি। যা।
Emergency call.
কি এর শব্দ হইল?
আব্বা গাড়ি রাস্তায় মোটরসাইকেল যায়।
গাড়ির শব্দ
তুই তোর মোবাইলের রিংটোন চেঞ্জ কর, চেঞ্জ কর, নাহলে তোরে আর তোর মোবাইল দুইটারে বাইর করে দিম বাসার থেকে। আল্লাহ আব্বা, আব্বা আমার মনে হয় আমি আরেকটু স্টপ করে নিতাম আব্বা, আরেকটু মানে একটা সেকেন্ড পাইলে আমি স্টপ করে নিতাম আব্বা।
হয়েছে, তুই চুপ থাক। আর ধরে লে, রুমের ভিতরে বাইর করে লে।
হ আব্বা,
এই টাকা কোত্থেকে আনছে এটা জানতে হইব।
হয় রহস্য উদ্ঘাটন করতে হবে। চল খারাপ লিগা
জলদি যা, আমার না ওই শব্দ লগে লগে মুতো ধরে গেছে।
দূর আব্বা, রাখো তোমার মোটামুটি, তোমার খালি ইম্পর্টেন্ট সময় মুখ লাগে।
আচ্ছা পরে মতো মনে থাক।
চল
আব্বা।
চল চল।
হ্যাঁ।
এই টাকা কইতে আনছস?
ক
কইতে ডাকাতি করছস, কইতে চুরি করছস, কার মাথায় বাড়ি দিছস? হ্যাঁ ওয়াল্লাহ
টাকা এটি বাইর করছে কেডা? টাকাটি ঢুকো ঢুকো। আরে টাকাটি ঢুকাও না।
ঢুকাস না কে, ঢুক। থাক, তুই ধরিস না,
না না না, আমি আমি ওই টাকা দিতাম না।
আব্বা এই টাকায় হাত না দেওয়াই ভালো আব্বা, পরে আমাকে ফাঁসাই দিব আব্বা।
হ
বান্দির পুত, তুই কি ব্যাংক ডাকাতি করছস?
পায়ে লাগাইস না, পায়ে লাগাইস না। Show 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 show.
ধরিস না ব্যাগ।
বুঝলাম না কি শুরু করছে এই বেড়া।
ঢুকাইছে ঢুকাইছে নি দুই তিনটা টাকা ঢুকাইছে। আরে টাকা পকেটে ঢুকাইছে নাকি আবার?
ও মিয়া, কালো টাকা আমরা ধরি না। এইবার হাসা,
শালার মতো কই আর দেখ।
এই মিয়া এইবার হাসা হাসা খাও, এই টাকা করতে আনছো? হ্যাঁ, যার পকেটে আব্বা ফুটা পয়সা নাই, এ আব্বা ব্যাগ ঘুরে টাকা লইছে বস্তায় বস্তা, বুঝলাম না কিছু।
সর,
ঝামেলা।
সত্যি করে ক টাকা করতে আনছস? আচ্ছা কথা ক, নাহলে এক এমনি একটা দুমু একটা তারা করে আলাম। জলদি কর।
দাঁড়ান, একটা ফোন আইছে তো।
ডাকাত গ্রুপের ফোন হয়েছে মনে হয়।
হ হ হ হ
প্রেসিডেন্টের ফোন আছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, পেমেন্টটা দিয়ে দিব আজকে।
হ্যাঁ
হ্যাঁ, আপনি মাল পাঠাই দিয়েন।
ডাকাতির ভাগ।
জি জি, 32 লাখ টাকা বিল হয়েছে না? Thank you. ঠিক আছে, আমি এই যে কিছুক্ষণের মধ্যে ব্যাংকে জমা দিচ্ছি টাকা। আসসালামু আলাইকুম।
32 লাখ টাকা বিল মানে?
বুঝলাম না কিসের মাল?
বুঝলাম না কিছু।
এটা কি? আরে এটা কি? এটা
ও এটা স্যার
ষাট ষাট ষাট
শার্ট। চাপো। এটা কি?
শাড়ি শাড়ি
এই শার্ট আর শাড়ির বিল।
কি
শার্ট আর শাড়ির বিল মানে আব্বা
কার শাড়ি, কার শার্ট?
বোঝায় ক, বুঝি নাই।
হুম,
তুমি কি দালালি মালালি করতেছো কারো?
হ্যাঁ,
হ্যাঁ, কোনো কোম্পানির ওই শার্ট শাড়ি?
ওই আপনার নিয়ে বেচে লেছি।
ও আব্বা কি কয় আব্বা, আমার নিয়ে বলে বেঁচে আছে আব্বা।
আরে চিকিৎসা করেন।
তুই একটু বুঝায় কত বাবা, অনেক টেনশনে আছি।
এ না এনেন এ সারাদিন তো বাপের হোটেলে খান, আর খালি এর কাছে খালি এত বড় বড় ক্লিক লাগান। হ্যাঁ, আমার লোক প্রতিদিন ঝগড়া করে। আর আপনাদের কয়ে লাভ নেই তো। আপনারা কি জানেন ডলফিটার সারা পৃথিবী মনে করেন যে মানে উতাম তাম লাগায় দেয়।
আচ্ছা তুই ক না বাবা,
তিমি মাছ দেখছেন কোনোদিন?
না নিজের চোখে দেই নাই, ওই ইউটিউব ফেসবুকে দেখছি, টিভিতে দেখছি।
আমি দেখছি। শালার কথা আমি নিজে দেখছি।
বাস্তবে তিমি মাছ যদি দেখেন না, স্ট্রোক করবেন।
কে?
তিমি মাছ থাকে কই?
সমুদ্রে।
পানির নিচে।
থাকে তো।
তিমি মাছ যদি পানির উপরে উঠে,
হ্যাঁ
আর এটা যদি মানুষ দেখে, সবাই এটা হজম করতে পারবে না।
না, আতঙ্কে থাকবো সবাই।
রাইট।
তদ্রূপ আমি এসে একজন ক্রিমিনাল, পানির নিচে থাকে, আন্ডারগ্রাউন্ডে।
বালছেরা প্রেসিডেন্ট।
তুমি কি গুন্ডা? আন্ডারগ্রাউন্ডে থাকো?
না, গোপন গোপন।
সন্ত্রাস। বাবা আসলে তো সন্ত্রাস আব্বা। ওই তো কইছিলাম ডাকাতি কর আব্বা, ডাকাতি রে কইল আন্ডারগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ড আব্বা।
হ্যাঁ আব্বা।
আব্বা
আন্ডারগ্রাউন্ড বলতে কি, মানে গোপন ভাবে চলাফেরা করা।
হ্যাঁ এটি তো কই যে আসামিরা করে।
আপনি কি করেন?
ব্যবসা করি।
ব্যবসা করেন। এই এলাকার সবাই জানে আপনি ব্যবসায়ী।
হুম।
কালকে যদি রাস্তার মধ্যে আপনার পেটের ভিতরে ছুরি করে দেয় কি করবেন?
মরে যাবো।
শেষ।
হ্যাঁ
জানে এর কাছে টাকা আছে।
হ্যাঁ এটি তো সবাই জানে।
আর আমার কাছে যদি জানে এর মতো টাকা আছে, আমারে কি করবো?
দূর মিয়া, তোমার কাছে মিয়া।
আরে কথা আগে বুঝেন না।
তোমার সিট নাইলে কসবা রেবো না, তোমার কাছে টাকা মিয়া।
কইছি কোন লোক যদি জানে আমার কাছে টাকা আছে, আমারে কি করবো? ছুরি না গুলি করে দিব, মাইরা লাগবে।
হ্যাঁ সত্যি কথা।
এজন্য এগুলি গোপন রাখতে হয়। সব জায়গায় আপনার এই শার্ট বুট স্যুট বুট পরে চলতে হয় না। আমি ব্যবসা করি, ব্যবসা ব্যবসা বুঝেন? চারটা দোকান আছে হোলসেল।
কোন জায়গায়?
আনন্দবাজার চিনেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় মালিক।
এসকে ট্রেডিং নাম শুনে এসেন।
এসকে ট্রেডিং তো অনেক বড় প্রতিষ্ঠান, তুমি এটার মালিক?
জি।
আরে কে চাকরি করে আব্বা?
আব্বা মাথা পুরো গেছে, গেছে শেষ, আমার সংসারটা গেছে।
আর মিছা কথা, বিশ্বাস হয় না।
হইতেও পারে রে।
আব্বা বুঝলাম না, ওর লগে লগে কি তোমারও মাথাটা খারাপ হয়ে গেল? কেটা হয়েছে আবার?
Police police এই তুমি টাকা লই হেনতে যাও।
police.
আসসালামু আলাইকুম স্যার।
বুঝলাম না, এমন অস্থির হয়ে গেছেন কেন?
তুই তো পুলিশ না।
পুলিশ ভাই আমার ধরেন না, পুলিশ ভাই আমি কিছু করি নাই, আমি টাকা নেই নাই, আমি টাকাতে করি নাই। আমি না, আমি না, আমার মাফ করে দেন।
আর পুলিশ না।
কেডা? এরা তো পুলিশ না, এরা কারা? এই আপনারা কারা?
স্যার আসতে বলছিলেন।
স্যার মানে?
শোনো, এখানে 48 লাখ টাকা আছে।
জি স্যার। জি।
32 লাখ টাকায় ওই যে মেমো আছে এখানে, এদের অ্যাকাউন্টে জমা দিবা।
জি ঠিক আছে।
আর বাকি টাকাটা এখানে একটা অ্যাকাউন্ট নাম্বার আছে, ওটাতে জমা দিবা।
নেন।
হ্যাঁ,
আসছি।
আসসালামু আলাইকুম স্যার।
আমার একটা সিম টিকাটা দি।
আব্বা বুঝলাম না তো আব্বা, ওরে স্যার কয় কে?
আমার না ব্যাপারটা কেমন জানি লাগতেছে। তবে শোন, এদিকে সামনে আয়। আমার মনে হয় সত্যি সত্যি কোনো বড় ব্যবসা করে।
ধরু আব্বা, ও করবো বড় ব্যবসা।
কোট কোট টাই পইরা এরা সার সার কইতেছে।
যারে কসবা এর না, এবার স্যার হয় কেমনি?
তুই মারছস কোন সময়?
আব্বা আমার মনে হয় সাজাই নিয়ে আইছে, আমাকে দেখানোর জন্য।
হ আব্বা ও ঠিকই কইছে, জোসনা কিন্তু উচিত তো ভালো কথাটা কইছে।
তাইলে টাকা টাকা পাইছে কই?
নকল নকল।
এটা প্ল্যানও হইতে পারে।
চুপ চুপ।
শোনা, তুমি তো বাসায় বয়ে বয়ে কি করো, গেমস খেলো।
বলেন। জি।
কালকে থেকে দোকানে বসবো।
কি এর দোকান?
কার দোকান?
আর আপনি বিয়ে তো করতে পারলেন না, ওই 15,000 টাকা বেতনে চাকরি করেন, কালকে থেকে দোকানে বসবেন, 40,000 টাকা বেতন পাইবেন।
উমা আল্লাহ, 40,000 টাকা। হ্যাঁ আমি তো বিয়া করব আব্বা,
হ্যাঁ রে, পাড়ার মতো চিল্লাইতেছেন।
আমার আগামী মাসে বিয়া করাই দিব আব্বা। 40,000 টাকা বেতন তো বউ চালাতে পারবো আব্বা।
এই যে বিয়ে করার আগে এটি ছাড়েন।
ঠিক আছে, ছোট বোন জামাই, তারপর সালাম করলাম, চাকরি দিছে 40,000 টাকা।
এক কাম করো, দুইজন যাও ওই যে আনন্দ বাজার যাইবা,
হ্যাঁ
জি।
32, 36, 36 আর 48 নম্বর
60টা দোকান
SK trading, SK trading.
traders trading, SK trading.
মাল আসবে, এগুলি বইনা বুঝে রাখবো। যাও
ঠিক আছে,
আমার বেতনটা
আর দিব নে, যা ধইরা দিছে, যা
20,000 যা।
ভাই আসেন।
আয় চল চল চল।
আব্বা আমার তো কিছু মাথায় ঢুকতেছে না, বুঝলাম না কাহিনীটা।
মাথায় আছে কিছু?
আসলে মানে আমাদের একটা মিসগাইড হয়ে গেছে। মানে আমরা তো আছে না ওই যে পোশাক পরিচ্ছদ দেখা মানে বিচার বিশ্লেষণ করি, যেটা আমাদের একেবারে মোটেও করা উচিত না, কিন্তু তারপরও করে ফেলি। তোমার কাছ থেকে আসলে শিক্ষা নেওয়া উচিত। সরি। হ্যাঁ,
আব্বা এটা তো বাদাইমা ছিল। কে
এটা কি মাইয়া জন্ম দিছেন
আসলে ভুলটা আমাদেরই।
আপনি? রাত্রের বেলায় মানে ইয়াং বয়সে থাকতে ওই হ্যাঁ আম্মারে যদি কইতেন যে এই কাপড়টা একটু চেঞ্জ করে আসো, আপনারা কি প্রশ্ন করতো যে কেন চেঞ্জ করে?
জি জি জি, বুঝানি তো।
হ্যাঁ কেন বলছে, তাই না?
হুম, হ্যাঁ,
আর আপনার মাইয়ারা যদি কই এই কাপড়টা একটু চেঞ্জ করে আসো, কি লেগে চেঞ্জ করে?
বোঝে না,
বলো। আবার ওইখানে গেলেও কিছু বুঝে না,
এটা এক সময় বুঝ হয়ে যাব।
না সোফার বেলায় বুঝে ঝগড়া করা কেমনে।
এটা তো এদের নৈতিক দায়িত্ব, মহিলাদের এটা নৈতিক দায়িত্ব, এটা
হ্যাঁ প্রতিদিন মানিব্যাগ হাতায়, মানিব্যাগে টাকা আছে, এটা বুঝে ভালো।
এটা তাদের প্রতিভা,
বুঝলাম না আব্বা, তুমিও হাত তালে তালে তাল দিতেছো।
এটা তো বাস্তব।
তুমি আমার বাপ না?
আমি তোর বাপ না, বাপ তো হে।
হ্যাঁ কইছে।
না মনে করছে যে ওইদিকে ইন্ডিকেট করছিস না, মনে করছে ভুলেও কিন্তু এই কথা মুখ দেয়া কবি না কোনো সময়।
শোনেন, মানুষ অপমান করেন না।
জি জি
আর ওই মেয়ের জামাই সন্তানের মতো, এই দৌড়ে উষ্টা লাত্তি, হ্যাঁ খারাপ ব্যবহার, গালিগালাজ এগুলি কম করেন।
জি জি আচ্ছা, আমার এই তোমার ওই বড় শোরুমটা কি আমি তো বসেই থাকি?
যাই।
ঠিক আছে।
ওই ডাস্টবিন ছিলেন যেখানে ময়লা ফেলা, আপনার চোখে এটা কি মনে হয়?
হ্যাঁ, ওই যে আমাদের বাড়ির সামনে একটা আছে, এটা একটা নোংরা ডোবা।
নোংরা ডোবা ডাস্টবিন।
হ্যাঁ, ডাস্টবিন।
কিন্তু আরেকজন ব্যক্তির চোখে এটা কি মনে হয় জানেন? স্বর্ণ।
ওই এটার থেকে অনেকে ময়লা টয়লা খুলাই নিয়ে বিক্রি করে।
না, ওই ময়লাটা হচ্ছে জৈব সার। এটারে অনেকে নিয়ে কি করে? সার উৎপাদন করে, আর এই সার বাজারে বিক্রি করে সে কোটি কোটি টাকা ইনকাম করে।
রাইট,
তাহলে আপনার কাছে ময়লার ডোবা, আর ওই ভদ্রলোকের কাছে কি হীরার টুকরা, স্বর্ণের টুকরা।
হীরার টুকরা। রাইট রাইট,
তো আপনার কাছে আমার মনে হয়েছে ময়লার ডোবা,
জি,
কিন্তু যারা আমার চিনে এদের কাছে কি?
হীরা।
হ্যাঁ। অতএব পোশাক, চলাফেরা এগুলি দিয়ে কখনো বিচার বিশ্লেষণ করবেন না।
ওকে,
এক কাপ চা খাওয়ায় মগা।
thank you. আমার মাথাটা না ঘুরতেছে। দেখ, কোটি কোটি টাকার মালিক এসকে ট্রেডিং এর নাম শুনছি আমি আর অনেক আগে। এসকে ট্রেডিং বিশাল বড় একটা বিজনেস প্রতিষ্ঠান, এর কিন্তু অনেক শাখা প্রশাখার, পাইকারি হোলসেলার। মানে এত কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও কম দামি প্যান্ট, কম দামি টি শার্ট, মাঝে মাঝে দেখি, ওই দিন দেখি জানো ওই কোনায় যে মুচি আছে না জুতা সেলাই, ওইখান থেকে দেখি স্যান্ডেল সিলাইতেছ। How strange, আমার কাছে তো মানে অবাক লাগতেছে।
কারে কি কইতেছেন আব্বা, কারে কি কইতেছেন? কিচ্ছু বোঝে, সারাদিন খালি মোবাইল টিপে। জামাই কি করে এই খবরটাই রাখে।
চুপ থাক, বেশি কথা বল।
শোন, এই জামাই কি বলতে চায়, কি বলবো, এগুলি আছে না, একটা স্ত্রীর দায়িত্ব বুঝা নেওয়া, সব কিছু ভাইঙ্গা বুঝাইয়া বলতে হয়। ব্যাক কল, এখনো সময় আছে, জামাইরে বোঝার চেষ্টা করিস। আর জামাই খালি গিয়া বিছানায় গুলে ঘুমাইলেই জামাই হয় না, এর মধ্যে অনেক কিছু থাকে, সব ভাইঙ্গা কইতে হইব। বল
থামো তো তুমি।
বল,
চলো।
তুইও তোর জামাইয়ের লোক এরকম করছিস? আমার বউটা আলাই এরকম ভালো, ওখানে মাইয়ার কি বলছি। যা।